হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratiksworld. আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর আমাদের ডবল ভ্যালেন্টাইন্স ডে। সরস্বতী পুজো মানে তো বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। যাই হোক, এই জাস্ট আমার ভ্যালেন্টাইন আমাকে ঘুম থেকে ওঠালো ডেকে। আর এখন ঘড়ির কাঁটা বলছে 8:10। তো আজকে সারাদিনের অন্যরকম প্ল্যান প্রোগ্রাম। যাই হোক, সরস্বতী ঠাকুর দেখতেও বেরোবো, দুরকম ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবো। আর এখানে আছে মণি, আর এখানে আছে আমার ভ্যালেন্টাইন, সে আমাকে দেখছে আমি কি করছি। যাই হোক, এখান থেকে মোটের উপর দিনটা শুরু করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে দিনটা কিভাবে কাটাই, দেখতে থাকুন। তো আজকে সরস্বতী পুজোয় আমি এই ঢাকা জামদানিটা ওয়্যার করবো। এটা একদম নতুন, আজকেই ফার্স্ট পরবো। আর তার সাথে এই ব্লাউজটা। আর ভাবছি ঘড়ির মধ্যে এইখানে আমার আর সোনাই দুজনারই ঘড়ি থাকে। এই ঘড়িটা আমি ওকে এক বছর ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিলাম, আর এটাও আমায় গিফট করেছিল। তো আমি তো এটা পরবো, আশা করি ও এটাই পরবে। ওটাও বার করে রাখি। আর এই সোনাটাটা আমি বিয়ের আগে কিনেছিলাম, আমি আমার জন্য একটা কিনেছিলাম আর আমার মায়ের জন্য একটা কিনেছিলাম। এটা স্লিকের মধ্যে, এটাও আমার খুব পছন্দের একটা ঘড়ি। আর এগুলো সোনাইয়ের ঘড়ি। তো চলুন পরে নিয়ে, আমার আরো ঘড়ি আছে আসামে, ওগুলো আমরা দুজনে ঘড়ি পরতে খুব পছন্দ করি। তো চলুন এটা দেখে দিই। তো একদিনকে আপনাদের সাথে আমি আমার শাড়ি কালেকশন দেখাবো, আমার রাজ্যের শাড়ি। এগুলো প্রচুর শাড়ি আছে, তো এর মধ্যে থেকে আমি আপনাদেরকে যদি কেউ দেখতে চান আমার শাড়ির কালেকশন, দেন আমি দেখাবো। আর ব্যাগেরও কালেকশন আছে এখানে, সব ব্যাগ এই পেটিটার মধ্যে রাজ্যের ব্যাগ। এখানে পটলি আমি ভীষণ, আমি আর মনি দুজনাই ব্যাগের খুব বড় শৌখিন, ভীষণ ব্যাগ পছন্দ করি। আর এটা আমি অল টাইম ইউজ করি এই ব্যাগটা, তার জন্য এটা একদম উপরেই রয়েছে। এর মধ্যেও জামা কাপড় আছে সব এর মধ্যেই। এই কটাই খালি আমার এমনি ড্রেস আর কি, এদিক সেদিক যাওয়ার, বাট এই বাড়িতে। আর এইগুলো সব হচ্ছে শাড়ি, সব শাড়ি, সব শাড়ি। ভীষণ আমি শাড়ি পরতে পছন্দ করি। আর এটা পঞ্চু, এটা বাদ দিয়ে আর দাঁড়ান আরো আপনাদেরকে দেখাই। আর এইদিকে হচ্ছে এগুলো তো সব আমার পতি পরমেশ্বরের শাড়ি। আর এটা সিলেদারের একটা ব্যাগ, ভীষণ ভালো ব্যাগটা, এটা মনির ব্যাগ। এটা এই বছর দুর্গাপুজোয় আমি মনিকে গিফট করেছিলাম। আর এইখানে হচ্ছে এগুলো সব আমার ক্যাজুয়াল ওয়্যার, যেগুলো আমি ডেলি বেসিসে এদিক ওদিক যাওয়ার সময় পরি। এইখানে এইখানে এগুলো সব আমার। আর এখানেও আছে কিছু, আর এগুলো সব আমার বরের। আমার বরের আর ওই ঘরে, মনিদের ঘরে আরো একটা আলমারি আছে, ওখানেও আছে। চলুন রেডি হয়নি। এই হচ্ছে আজকের আমাদের সাজগোজের জিনিস, এখনো আমি বার করব। চলুন চান করে রেডি হয়নি, দিয়ে আপনাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এরকম একটা জুয়েলারি পিস আমি, এটা একটা বুটিক থেকে নেওয়া, তো ওখান থেকে নেওয়া এই জুয়েলারি পিসটা আমি ওয়্যার করেছি। তার সাথে ম্যাচিং ইয়াররিংস, এই লেফট হ্যান্ডে ঘড়ি, রাইট হ্যান্ডে অক্সিডাইজার চুড়ি, দেন এই হচ্ছে ওভারঅল লুক। তো চলুন বেরোনো যাক। তো সাথে আমি এটা একটু মেলতা ঝুলতা লাগছে, that's why এটা আমি নিচ্ছি। তো চলুন ঘুরে আসি, আর আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো ঘড়ির কাঁটায় বেজে গেছে 11:30। তো চলুন এবার বেরোনো যাক। আর আমার পতি পরমেশ্বর রেডি হয়ে গেছে, চলুন ওকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এই যে আমার কর্তা রেডি হয়েছে, এই পাঞ্জাবিটাও মা বুটিক থেকে নিয়েছে। আর অ্যাকচুয়ালি এটা অ্যানিভার্সারিতে মা গিফট করেছে, তো আগেই পরে ফেললো, কেন কি সরস্বতী পুজো। তো মা এটা বুটিক থেকে নিয়েছে, ওর জন্য নিয়েছে, আমার জন্য একটা সালোয়ার কামিজের পিস নিয়েছে। ওটা আমি বানাতে দেবো যখন, তখন দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো রেডি তো, চলো বেরোই। তো এই যে মণি রয়েছে বাড়িতে, বাবাও বেরিয়েছে একটু। তো আমরা সবাই আবার রাতের বেলা বেরোবো, মণি, আমি, বাবা, সোনাই, চারজনেই বেরোবো। তো চললাম, টাটা, সাবধানে থেকো, খেয়ে নেবে।
সাবধানে যাবি।
হ্যাঁ, খেয়ে নেবে, টাটা।
হ্যাঁ।
তো সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একই দিনে হওয়াতে রাস্তায় সবাই বেশ জোড়ায় জোড়াই যাচ্ছিল, আর বেশিরভাগ সবাই হলুদ শাড়ি পরেছিল। আমিও একটা টাইমে খুব পরতাম, এখন আর পরি না। তো যাই হোক, চলুন ঘুরে আসি। রাস্তায় ভীষণ ভিড় ছিল। তো সরস্বতী পুজোর দিন সকাল আর ভিড়ও বেশি থাকাতে কোনো প্যান্ডেলের ভেতরেই ঢুকিনি, শুধু বাইরে থেকে প্যান্ডেলগুলোকে বাইরে থেকে দেখে এসেছি কোনটা কিরকম হয়েছে। দিয়ে রাতের বেলা সেটা বেরোবো বলে জাস্ট প্যান্ডেলগুলোকে দেখে দেখে চলে এসেছি। এত ভিড়, আর খালি গাড়িতে করে ঘুরে ঘুরে বেরিয়েছি। তো দেখুন, এটা হচ্ছে অগ্রগামী সংঘের, ভেতরটাও ভীষণ সুন্দর, ওটা আপনারা রাতের ভিডিওতে দেখতে পাবেন। তো রাত্রি 1:30 2টো অবধি ঘুরে ঘুরে ঠান্ডার মধ্যে গলার অবস্থা একদমই শেষ। তার উপরে খেয়েছি আইসক্রিম, এত কষ্ট হচ্ছে, সকাল থেকে কেসে কেসে মরছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
কত দূর অব্দি জ্যাম, হায় রে কত জ্যাম পড়েছে এখানে। মগরায় সরস্বতী পুজোটা ফেমাস হতে জানি ভিড়টা একটু বেশিই হয়। এই পাশ থেকে বেরিয়ে চলো, এই পাশটা থেকে বেরিয়ে চলো, যাওয়ার জায়গা আছে তো।
মগরাতে দুর্গাপুজো যতটা না ভালো হয় তার থেকে কিন্তু ঢের ভালো হয় সরস্বতী পুজো। মনেই হচ্ছে না যে সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়েছি না দুর্গা ঠাকুর দেখতে বেরিয়েছি। যাই হোক, এটা কোলা বলে একটা জায়গা আছে, সেখানকার প্যান্ডেল। তো এখানে আগের বার করেছিল বৃদ্ধাশ্রম, যেটা আপনারা দেখেছেন আমার ভিডিওতে। সেবার আমাদের পুচকিরা এসেছিল আমাদের বাড়িতে, তো গেছিলাম রাতের বেলা। আর এখন দিনের বেলা দেখে যাচ্ছি, রাতের বেলায় ঢুকবো প্যান্ডেলের ভেতরে। দেখুন কতটা ভিড়, সেটা দেখুন।
যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তো এখন ঘড়ির কাটায় 2:30, বাড়িতে এলাম লাঞ্চ করতে, কেন কি বাইরে ভালো লাগছে না খেতে, শরীরটা খুব একটা ভালো নেই। তো ডিনারটা মেবি রাতে হবে বাইরে। তো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করে নিয়ে আবার বেরোবো সন্ধ্যের দিকে। ততক্ষণের জন্য এগুলো আবার কি নিয়ে এসছো তুমি?
Happy Valentine Day Sonai.
Thank you, thank you so much, I love you a lot.
Love you.
এগুলো কি দরকার ছিল আবার? Thank you. Hello বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30টার উপরে হয়ে গেছে, 6:40 বাজে। আর এটা হচ্ছে আজকে আমার সন্ধ্যের আউটফিট, মানে সরস্বতী পুজোর সন্ধ্যের আউটফিট, ইভেন ভ্যালেন্টাইন্স ডেরও ইয়ে। তো ব্ল্যাক কালারের, যেহেতু ম্যারিডরা ব্ল্যাক কালারের টিপ পরে না, that's why আমি ব্লু কালারের একটা টিপ পরেছি, ব্লু কালারের শাড়ি ওয়্যার করেছি। এটা হচ্ছে আজকে ফাইনাল লুক। আর ও ব্লু কালারের চুড়িও পরেছি। তো ব্লু কালারটা আমার খুব পছন্দের একটা রং। আমার ওয়ার্ডরোবে বেশিরভাগ কালারের ড্রেস হচ্ছে ব্লু, নয় সি ব্লু, মানে বিভিন্ন টাইপের ব্লু। ব্লু হচ্ছে আমার খুব ফেভারিট একটা কালার। তো চলুন এখন সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে দুটোই এবার বেরোনো যাক। স্টে টিউন, সঙ্গে থাকুন না দেখতে থাকুন। মা বাবা আর ঠাকুর দেখতে বেরোয়নি, আমি আর সোনাই দুজনে বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম। মা বাবা বললো পরের দিনকে বেরোবে। তো চলুন আবার ঘুরে আসি, লাইটিংগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাড়ার, মানে যেখানে আমার বিয়ে হয়েছে সেখানকার প্যান্ডেলের লাইটিং। আর এবার চলুন আমি আমাদের পাড়ার ঠাকুরটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের প্যান্ডেলে কিন্তু এবার একটা চমক আছে, সেই চমকটা হচ্ছে এই যে এরাই ডান্স করতে এসেছিল আর বাজনাও বাজাচ্ছিল। তো এই ডান্স ফর্মটাকে কি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, তো মাদল বাজাচ্ছিল, মেবি ওটাকে মাদল বাজানোই বলে, আমি সঠিক বলতে পারবো না, কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানিয়ে দেবেন এই ডান্স ফর্মটাকে কি বলে। তো এই যে ঘুরলাম এইভাবেই। আর এটা হচ্ছে আমাদের মগরা ব্রিজের ওপর থেকে যেতে হয়। তো দেখুন দুদিকে লাইটিং কত সুন্দর, রাস্তায় এত ভিড় ছিল। তো এইভাবেই ঘুরলাম দুজনে মিলে, রাত্রিবেলা অবধি 11:30 অবধি ঘুরেছি, তারপর বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। টাটা।